যেটা বললেন যে শস্যের মধ্যে যেন ভূত না থাকে, তাহলে ভূত তাড়ানো সম্ভব হবে না। আমরা এটা নিশ্চয়তা দিচ্ছি এবং আমরা চেষ্টা করছি।
সাতক্ষীরার দেবহাটা উপজেলায় মাদক, অনলাইন জুয়া এবং সাইবার বুলিংয়ের বিরুদ্ধে সচেতনতা বাড়াতে দরদি তারুণ্য সেমিনার 2024 অনুষ্ঠিত হয়েছে।
যারা উপস্থিত আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা ও স্বাগত জানাচ্ছি।
24-এর তারুণ্যের দেশ গঠনের করণীয় ও উন্নয়ন ভাবনা শীর্ষক এই সেমিনারে প্রধান অতিথি ও বক্তারা দেশের তরুণ সমাজকে উন্নয়নের পথে এগিয়ে নিতে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা প্রদান করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপসচিব এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের কার্যনির্বাহী উপদেষ্টা মোহাম্মদ আবুল হাসান।
তাহলে আমরা যেই সোনার বাংলা এবং আমরা যেই তারুণ্যের উৎসবের মাধ্যমে তরুণদের সম্পৃক্ত করার মাধ্যমে একটি নতুন বাংলাদেশ গড়তে চাই, সেটি কখনো সম্ভব নয়।
তিনি বলেন, মাদক, জুয়া এবং সাইবার বুলিং দেশের ভবিষ্যৎকে ধ্বংস করে দিচ্ছে। তরুণ সমাজকে এর থেকে মুক্ত রাখতে পরিবার, শিক্ষা প্রতিষ্ঠান এবং সামাজিক সংগঠনগুলোকে একযোগে কাজ করতে হবে। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে ছিলেন প্রফেসর অধ্যক্ষ অলোক কুমার ব্যানার্জি, সন্দীপ কুমার দাস, যুব উন্নয়ন অধিদপ্তর সাতক্ষীরা, মোহাম্মদ আসাদুজ্জামান, উপজেলা নির্বাহী অফিসার দেবহাটা এবং হজরত আলী, ওসি দেবহাটা। তারা তরুণদের উদ্দীপিত করে বলেন, সমাজ পরিবর্তনে তরুণদের ভূমিকা অপরিসীম। দরদি সংগঠনের এই উদ্যোগ প্রশংসনীয়, যা তরুণদের মাঝে ইতিবাচক প্রভাব ফেলবে। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন দরদি সংগঠনের প্রতিষ্ঠাতা আবদুল্লাহ আল মামুন। সঞ্চালনায় ছিলেন সংগঠনের প্রতিষ্ঠাকালীন সভাপতি নাসিম হাসান। সেমিনারের পরপরই একটি বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়, যেখানে অংশগ্রহণকারীরা মাদক বিরোধী স্লোগান তুলে ধরে জনসচেতনতা বাড়ানোর আহ্বান জানান। এই আয়োজন তরুণ সমাজকে উন্নত চিন্তা ও সচেতনতার পথে এগিয়ে নিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আশা করা হচ্ছে।